আমাদের বাচ্চারা যে হিন্দি পারে না এরকম তো আপনি দূরবিন দিয়ে খুঁজে পাবেন না আমার আল্লাহবাস আমি হিন্দি পারি না যেমন আমি কোনোদিন শেখারও চেষ্টা করিনি আর এখন নতুন করে এসছে ওরা এখন ইংরেজিও পারে আমি বহু বাচ্চারা দেখেছি দাদারা নানারা গল্প করে আমার স্মার্ট ইংরেজি বলে আমার নাতি কেমনি শিখছে কার্টুন দেখে কার্টুনে কি করা হয় যারা কার্টুন নির্মাণ করে তাদের সংস্কৃতি কার্টুনে আছে আপনি হয়তো জানেন না যারা কার্টুন নির্মাণ করে তাদের সংস্কৃতি কী কার্টুন আছে বোনেরা আছে যেহেতু আমার বোন আপনারা আমি বলছি আপনাদেরকে শেখার জন্য কার্টুন দেখবেন এই যে এক কার্টুন ছেলে কার্টুন মেয়ে কার্টুন জড়িয়া ধরে ও তো জড়া ধরা যে হারাম এটা সে এই অনুভূতি তার থেকে চলে গেল ও তো জড়া ধরাটাই মনে করলো যে এটাই হচ্ছে কালচার এবং আরও অন্যান্য কিছু তো আছেই তাইলে আমরা কার্টুন যে শেখাচ্ছি কার্টুন সাথে কি কালচার যাচ্ছে না কার্টুনের সাথে কালচার যাচ্ছে তো এই জন্য কার্টুন দেখা হারাম আমি ফতুয়া বলে গেলাম আপনারা পরে ভারত বিদক দেখেন মাদানি আছেন এবং অন্যান্য দিকে জিজ্ঞেস করবেন যেই কার্টুনে ইসলামিক চরিত্র নাই ক্যাটার নাই ক্যারেক্টার নাই ওই কার্টুন দেখে হারাম এটাও এক ধরনের সিনেমা কিন্তু আপনি মনে করছেন না কার্টুন দেখে এনোসেন্ট ওর দিন কাটে কীভাবে সারাদিন এনোসেন্ট কার্টুন দেখে কাটে আপনার বাচ্চাদেরকে কি আপনি সারাদিন বই পড়াতে শেখাইতে পারলেন না ওর তো বইয়ের ক্লাসের যে বইগুলো আপনাদের আমি তো এখন বললাম এখানে আপনি যান আপনার বাচ্চাদেরকে বলেন তো ক্লাসের বইগুলোর নাম কী বলুক তো আচ্ছা ছোটোবেলা আমি যেমন আমার আম্মা যেটা করতো আমি দেখাছি। তাহলে আমি যখন ক্লাস থ্রিতে উঠবো বা ফোরে উঠবো বা ফাইভে সিক্সে উঠবো তখন আম্মা আগেই বলে রাখত ওই আরেক বাসায় বা আরেক ঘরের আরেক বাড়ির একটা ছেলে ওইখানে পড়তো বলতো তোমার বইগুলো একটু সুন্দর করে রেখো আমার ছেলের জন্য তোমার বইগুলো নেব। ছোটোবেলায় নিতাম না আমরা এখানে যারা একটু মুরব্বী আছেন বলতে এখন আপনারা তো মডার্ন যুগের মানুষেরা অনেকটা বুঝতে পারবেন না আমরা সে আদি যুগের মানুষ আমরা আরেকজনের পড়তাম এবং শুধু কি আবার আবার কাছে এরকম দিন তিন ছয় আর ওই সকল বইয়ের নামও মনে থাকতো আমার মনে আছে আমি দাখিলে মানে এসএসসিতে যে বই পড়তাম এরকম কিছু বই এখনও প্রিজার্ভে আছে আর আপনাদের বাচ্চাদের কি আপনাদের বাচ্চাদের বইয়ের নাম যদি বলতে পারে আমি তো বললাম গিয়ে জিজ্ঞেস করুন এই বইয়ের নাম কি আমরা মাদান সাহেবকে জিজ্ঞেস করেন যে আমরা আমাদের বইয়ের লেখকের নাম জানতাম কিনা নাম জানতাম কিন্তু আপনাদের বাচ্চারা বলুক তো বইয়ের লেখকের নাম কি ওরা প্রতি বছর ওদেরকে নতুন বই কিনে দেয়া লাগে প্রতি বছরই নতুন বই কিনে দেয়া লাগে তার মানে প্রতি বছরই ওদের জীবনটা কি হচ্ছে নতুন করে কোনো মূল্যবোধ তৈরি হচ্ছে না কেবল এটা মুভ করতে দৌড়াচ্ছে জীবন কোন কালচার নাই কোন মূল্যবোধ নাই আজকে এটা কালকে ওটা পরশু ওইটা এটা হচ্ছে গ্লাসের মধ্যে গ্লাসের মধ্যে রাখার মতো পানির কালার কী আর এটা বুঝতে পারতেছে না কারণ গ্লাসের কালার কারণে কি এ কালার পানির কালার কেবল চেঞ্জ হচ্ছে বাচ্চাদের কালার প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে প্রতি মুহূর্তে আপনি আপনার বাচ্চাকে কোনো এক সময় তুমি আমার বাচ্চা তুমি আমার ছেলে আমার পেট থেকে তুমি জন্ম নিয়েছিলে আপনি অবাক হবেন কিন্তু কাজটা আপনি করে ফেলাছেন আপনি হয়তো বাবা এখানে ভাইয়েরা বলবেন আমার তো আমার তো ভালো বংশ আমার তো রক্ত ভালো তুমি এরকম খারাপ হলো কীভাবে রক্ত কীভাবে ভালো হয় রক্তকে ইঞ্জেকশন দিয়ে মানে পারমানেন্টলি দিয়ে দিয়েছিল রক্ত তো প্রতি মুহূর্তে খারাপ হচ্ছে রক্ত তো প্রতি মুহূর্তে দূষিত হচ্ছে আমরা আমাদের সন্তানদের আমাদের সন্তানরা কিন্তু আমাদের জন্যে আমাদের সন্তানরা কিন্তু আমাদের জন্যে ওয়া আসার আমরা যে প্রভাব রেখে যাচ্ছি আপনি ওদেরকে যা শেখাচ্ছেন ওরা তাদের পরবর্তী জেনারেশনকে তার চেয়ে খারাপটা শেখাবে আপনি যা শেখাচ্ছেন একশো ভাগ ভালো শেখাতে পারবে না যেমন আপনি বা আমি আমার বাপ দাদার কাছ থেকে অথবা আমার মা খালা ফুফু নানি দাদি তার কাছ থেকে সব ভালো নিতে পারি নাই সব ভালো নিতে পারি তাহলে এরপরে এরা কী শিখবে এরা কী নেবে এই নেয়ার এই যে আপনি রেখে যাচ্ছেন না আপনি শুধু মনে করছেন যে আপনি সন্তান থেকে রেখে যাচ্ছেন না আপনি একটা ফরটিন জেনারেশন তৈরি করে যাচ্ছেন ফরটিন জেনারেশান কিভাবে ওরা তাদেরকে যেভাবে শেখাবে আপনি তাদেরকে যেরকম শিখিয়েছেন আপনার সন্তান এরকম শেখাবে আপনি দেখবেন রাস্তাঘাটে যে সকল ছেলে ফেলেগুলো মায়ের পিট মানে মায়ের হয় মানে যেগুলো বলা একেবারে মায়ের পিঠ কিছু বুঝে না ওর বাসা বাড়িতে গিয়ে দেখবেন মা বাবা প্রতিদিন মারপিট করে আমি জীবন যেহেতু আমি মানুষের জীবনে অনেক পড়েছি আমি বহু মানুষের জীবনে দেখেছি যে তারা বলেছে আমরা এরকম মায়ের কেন করতাম কারণ আমাদের বাপ মাদেরকে মায়ের করতে দেখেছি মনে করছি মায়ের পিটই বুঝি জীবনের একটা অংশ পাঠ এটা যে একটা খারাপ জিনিস বুঝি নাই গালি গালাজ বাচ্চারা গিয়ে শিখেছে ও কি এসে সে গালিগালাজ শিখিয়ে দিয়েছে নাকি আপনার পেটে থাকা অবস্থায় বা বাবারা তাদের ওরসে থাকা অবস্থায় গালিগালা শিখেছে তা তো না তাহলে বাসায় গালিগালাজের একটা কালচার ছিল সে কালচার করে ওরা গালিগালা শিখেছে এবং ওরা তাদের সন্তান দিকে কী বলবে আপনি আপনার সন্তানকে অমকের বাচ্চা বললেন ও তার সন্তানে তো অমকের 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 বাচ্চা বলবে মানে আরও কয়েক ডিগ্রি এগিয়ে যাবে তা আপনি আসলে কী শব্দ তার সামনে চয়েস ব্যবহার করছেন আপনি তার সামনে কি করছেন আপনি তাকে কীভাবে নির্মাণ করছেন আপনি ওকে জানেন যেভাবে তৈরি করবেন ওকে যদি একটা দিনদার আল্লাহওয়ালা খুবই ভালো ছেলে বানান ভালো মেয়ে বানান তাহলে তার সন্তানকে সে ভালো বানাবে তারা তাদের সন্তানকে ভালো তারা তাদের সন্তানকে ভালো তারা তাদের সন্তানকে ভালো তাহলে আপনি একটা ইমপ্যাক্ট তৈরি করলেন এই এম্প্যাক্ট মানে ফরটিন জেনারেশন পর্যন্ত এটা হচ্ছে অনুকাদ্দিমু মানে আপনি কিন্তু এমন একটা অবস্থা যে আপনি মারা যাবেন কিন্তু আপনার আমল কিন্তু বদ্ধ থাকবে না আপনি জানেন যে মানুষ মারা গেলেও তিন ধরনের আমল জারি থাকে না আসলে তো তিন ধরনের আমল না আরও অনেক বেশি শুধু প্রায় সাত আট ধরনের আমলের কথা বলেছেন বিভিন্ন হাদিসে কিন্তু এই হাদিসটি সবচেয়ে পপুলার এর মধ্যে কি এক নাম্বার রাসুল বলেছেন এক নম্বর রাসুল বলেছেন সাদাকাত ইন জারিয়া আও ওয়ালা দিন সোয়ালেহিন ইয়াদউলা দিনদার নেককার কোনো সন্তান রেখে যাওয়া বোনেরা আপনাদের সফলতা ভাইয়ের আপনাদের সফলতা হচ্ছে আপনাদের সন্তানরা দিনদার নেককার হওয়া এটাই সফলতা মনে রাখবেন একজন মা হিসেবে যদি আপনি গর্ব করে বলতে পারেন আমার ছেলেটি ইমাম আবু হানিফার মতো আবু ইয়ে হয়েছে এবং আবু হানিফার রহমুল্লাহ শুনুন ইমাম আবু হানিফার রহমুল্লাহের গল্প আবুহানি ফরাহুল একদিন তিনি কিন্তু লেকচার দিলে এরকম দশ পনেরো জন এরকম না ওইখানে তো পঞ্চাশ হাজার লোক বসে আছে এরকম এত বড় মানে স্কলার এত বড় আলেম তো তিনি আলোচনা করছিলেন হঠাৎ করে তিনি বলেন এই আমার আলোচনা একটু বন্ধ আমাকে একটু যেতে হবে একটু যেতে হবে কারণ ওই যে তার মা তার মা হয়তো ওইখানে কি দাঁড়িয়ে আছেন মা বলছেন একটু আসতে একটু কাজ আমাকে একটু সময় দাও তিনি সব রেখে এবার মাকে নিয়ে একটু হয়তো বা মার একটু মাথাটা টিপে দিয়ে এসছেন একটু মার পাটা টিপিয়ে দিয়ে এসছেন কি মনে চায় না এরকম জগৎ বিখ্যাত একটা সন্তানের মা হতে আপনাকে মনে চায় না যে এরকম জগৎ বিখ্যাত একটা সন্তানের ইমাম বোখারের মতো যে তার চোখ একবার অন্ধ হয়ে গেছিলো ছোটবেলায় মা আল্লাহর কাছে দোয়া করে এমনভাবে দোয়া করে আল্লাহ সব হান উদাহের চোখটা ভালো করে দিলেন অন্ধ চোখ কোনো অপারেশন ছাড়া এমনি ভালো হয়ে গেছে আপনি কি মনে না এরকম একটা মা এমন একটা সন্তানের মা হতে তেমন সন্তান মা হওয়ার জন্য আপনাকে ওই বোখারির এবং বোখারি হতে হবে হানিফার মায়ের চরিত্র আপনাকে লালন করতে হবে সেই চরিত্র আপনাকে তৈরি করতে হবে ইমাম শাহির রহমাল্লাহর মা হতে হলে এরম হতে হবে আপনাকে একটা বই আপনাদের জন্য আজকে এখানে আছে এটা হচ্ছে সোনালী যুগের মায়েরা বিশেষ করে মহিলারা এখানে বেশি তো জন্য বলবো সোনালী যুগের মায়েরা মানে ওই যুগে মায়েরা তাদের সন্তানদেরকে কিভাবে। সোনালী ছেলেতে পরিণত করেছেন গোল্ডেন চিলড্রেনে পরিণত করেছেন তার এখানে গল্প আছে এখানে গল্প আছে আব্দুল্লাবিনা আব্বাস মা কিভাবে এবনে আব্বাসের মতো জগৎ বিখ্যাত ইসলামিক স্কলার মানে কোরআনের তিনি সাহাবি কিন্তু তিনি ছিলেন জুনিয়র সাহাবি দশ এগারো বারো বছরের বড় সিনিয়র সিনিয়র সাহাবিরা এসে তার কাছে বসে থাকতেন কোরআনের ব্যাখ্যা জানার জন্যে কিভাবে তৈরি হতেন হি ইজ দি মেকিং অফ ইস মাদার কারণ মা জানতেন তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন এই দোয়া তো বিফলে যেতে পারে না ব্যর্থ হতে পারে না আমরা তাই নাকি কি তিনি জানেন যে আল্লাহর কাছে তিনি দোয়া করছেন এই আত্মবিশ্বাস নিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন এরকম অনেক ঘটনা আছে সন্তানদেরকে কিভাবে প্রতিপালন করতে মায়েদের কাজ কি দায়িত্ব কি সকল মায়েদের জিনিসটি ভালো করে বোঝা দরকার এবং পড়া দরকার